গুলশান বাড্ডা যাইতে হইব।
No, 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 no.
এই মামা, গুলশান বাড্ডা চল। তাড়াতাড়ি যাবা, আস্তে চালাবা, গুলশান বাড্ডা চলো মামা। হ্যাঁ মামা, গুলশান বাড্ডা নামাই দেবা, ভালো জায়গা।
এই হালার পাহালা
তাড়াতাড়ি যাবা, আস্তে চালাবা।
মেয়ে আইছে, আইসে মাতলামি করা শুরু করে দিছে, গুলশান বাড্ডা যাইব। এই হালারে তো গুলশান বাড্ডা নিয়ে গেলে মাতাল নাইমে পড়বো, আমার ভাড়া দিব না, পরে ভাড়াও চাইতে পারবো না, একটা ঝামেলা সৃষ্টি হইব। দাঁড়াও হালার পর হালা মাতাল, তোমার আমি গুলশান বাড্ডা যাওয়াইতেছি।
你别笑。
এ মামা, এ গুলশান বাড্ডায় পড়ছি, নামেন, ভাড়া দেন।
হ্যাঁ আইসা পারছো মামা এত তাড়াতাড়ি?
হ্যাঁ ভাড়া দেন,
হ্যাঁ তোরে কইছি না আস্তে চালাইতে। হ্যাঁ এত তাড়াতাড়ি এসে পারছো? হ্যাঁ না মামা, তো ভাড়া কত মামা?
ভাড়া দেন।
মামা এত তাড়াতাড়ি আইসা পারছে শালা।
ভালোই তো হইছে, আর মাতালের নিয়ে এসে তো লাভ হইছে। এই হালা পাহালা মাতালে নিয়ে এসে তো ভালোই লাভ হইছে। জায়গায় বসে থাইকা হ্যান্ডেল করে 1000 টাকার নোট। যাক কপালটা আজকে ভালো, আর মাতাল এখান থেকে জায়গা।
শালা আমার কই নামাই দিল? হ্যাঁ শালা তো আমার ঠকাইছে গুলশান বাড্ডা তো না। হ্যাঁ এটা কোন জায়গা? শালা তো আমাকে একটা বিলের ভিতরে নামাই দিয়ে গেছে, যে এই শালার পাই না।